সিরাজগঞ্জ-৪ উল্লাপাড়া সালঙ্গা আসনে শান্তিপূর্ণভাবে ও উৎসবমুখর পরিবেশে ভোটগ্রহণ চলছে। স্টাফ রিপোর্টার এম.এ. জলিলের প্রতিবেদনে। সিরাজগঞ্জ-৪ উল্লাপাড়া সালঙ্গা আসনে সকাল থেকে শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে ভোটগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। কেন্দ্রগুলোতে ভোটারদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা গেছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিও সন্তোষজনক রয়েছে। এই আসনের প্রধান দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিএনপি মনোনীত আকবর আলী ও বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মাওলানা রফিকুল ইসলাম খান ভোটগ্রহণের সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন।
না, খুব সাড়া পাচ্ছি এবং শান্তিপূর্ণভাবে এখানে আনন্দঘন পরিবেশে ইলেকশন হচ্ছে। মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
জি জি। এখন কি কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো কিছু অভিযোগ আছে আপনার কোনো?
না, এ পর্যন্ত
না, না, ইনশাআল্লাহ খুব সুস্থ ভোট হচ্ছে।
আমার নজরে আসেনি। কোনো কেন্দ্রে আমি পাইনি এরকম এখন।
ইনশাআল্লাহ সুন্দর ভোট হচ্ছে।
সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি সম্মানিত দর্শক শ্রোতাদেরকে অভিনন্দন জানাই। এমনি আমি তো সকাল থেকেই কয়েকটা ইউনিয়নই আমি পরিদর্শন করার চেষ্টা করছি। এমনি কিছু জায়গায় একটু ভোটারদেরকে থ্রেট টেট দেওয়া হয়েছে, এছাড়া অলমোস্ট বেশিরভাগ জায়গায় ভোট সুষ্ঠুভাবে হচ্ছে এবং প্রশাসন বলা যায় আমার কাছে মনে হয়েছে যে এ পর্যন্ত ভূমিকা ভালোই রাখছে, যদিও অভিযোগ দেওয়ার পরেও কোনো কোনো জায়গায় যাইতে বেশ দেরি করছে আর কি। আর জয়ের ব্যাপারে তো আমি আলহামদুলিল্লাহ আমি আগের থেকেই আশাবাদী, এখন তো আরও বেশি আশাবাদী আর কি।
তারা দুজনেই জানান, সকাল থেকে ভোটগ্রহণ শান্তিপূর্ণভাবে চলছে এবং ভোটাররা নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন। সাধারণ ভোটারদের সঙ্গে কথা বলে জেনেছি, তারা সুষ্ঠুভাবে ভোট দিতে পারছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালোভাবে ভোট দিচ্ছি, কোনো রকম ঝামেলা হয় নাই, খুব শান্ত সুষ্ঠুভাবে ভোট হচ্ছে।
কেমন মনে হচ্ছে?
খুব ভালো হচ্ছে, মানে অনেক দিনের আকাঙ্ক্ষা আর কি, মোটামুটি খুব ভালো লাগলো আর কি ভোট দিতে, কোনো রকম ঝামেলা নাই, সুষ্ঠুভাবে ভোট হচ্ছে।
আলহামদুলিল্লাহ, ভোট অনেক সুষ্ঠুভাবে দিছি। এই জীবনের প্রথম ভোট দিলাম, মোটামুটি বয়স 35 বছর হয়েছে, এর মধ্যে এরকম ভোট দিতে পারি নাই। ভোট খুবই ভালো হয়েছে, সুস্থভাবে হয়েছে।
নির্বাচন সংশ্লিষ্ট সূত্র জানায়, দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কোথাও কোনো বড় ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়নি। প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী সার্বক্ষণিক দায়িত্ব পালন করায় কেন্দ্রগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রয়েছে। সার্বিকভাবে উল্লাপাড়া সালঙ্গা আসনে ভোটগ্রহণ এখন পর্যন্ত শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে এগিয়ে চলছে বলে জানিয়েছেন ভোটার ও সংশ্লিষ্টরা।